চমৎকারভাবে গেম দিচ্ছে রাহুল। হুম, একদম ঠান্ডাভাবে মাছ এটা ইয়ে হয়ে যাবে এখনই সময়। আস্তে ধীরে দেখেন মাছটি প্রায় কাছাকাছি এসে পড়েছে। আমরা বলছিলাম একটি মাত্র টান, একটি মাত্র টানের অপেক্ষায় আমরা। তো সবাই দোয়া করেন যাতে মাছটি, হ্যাঁ মাছটি কাছাকাছি, হ্যাঁ ঠান্ডা মাথায়, কোনো তাড়াহুড়ো না, না একদম রুই মাছ, হ্যাঁ রুই মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ মঙ্গলবার এগারো তারিখ। দেখতে পাচ্ছেন আজকে আজকেও প্রচুর শিকারী খারাকান্দিতে বসেছে। এই যে দেখুন, বাবারে বাবা, কত নৌকা, কত ট্রলার, এবং আরো অনেক শিকারী আছে। তো আজকে আমি যাচ্ছি কেরানীগঞ্জের শিকারী বাবা ছেলে তাদের ট্রলারে। আজকে তাদের সাথে আমি বসে ফিশিং করব এবং আজকে তাদের আপডেট আপনাদেরকে দিব। দেখেন নৌকা, আজকে প্রচুর নৌকা বরাবরের মতো। মিরকা কালীবাউসের জন্য ডিম রুটি এবং ছাতুর টোপ, সব ধরনের টুপি এখানে প্রস্তুত দেখতে পাচ্ছেন। তো আমি সবসময় বলি, যারা টিকিটে মাছ ধরেন, নদীর সময় আসলে অবশ্যই নদীতে এসে আপনারা ফিশিং করবেন। তো আজকে দেখেন তারা দুজন নদীতে আসে, এর আগেও আসছিল, আমাদের পেজে আপনারা দেখেছেন, তিনটা মাছ হিট করেছে। তো ইনশাল্লাহ আজকে দোয়া করবেন যাতে ভালো রেজাল্ট হয়। যদি মাছ হয় অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই যে লাড্ডুর টোপ ধলেশ্বরী নদীতে, হুম দেন ডিম রুটি তো দিতেই হইব।
হুম,
তারা টোপ ফেলতেছে, লাড্ডুর টোপের সাথে একটা ছয় কাটার ডিম রুটি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ দেখেন টোপটা,
চাক দাও না, একটু নিচে দাও না,
এই যে দেখেন টোপ, লাড্ডুর সাথে ডিম রুটি, কাতল, রুই, মৃগেল, কালীবাউস, যা খেতে মন চায় খা, সব খাবার এই ছিপে।
বামলেই দাও। তোমার ওই যে ওইটা যে দিছো না, ওইটা টাইম দিয়ে দাও, এক আর দুই আর টাইম দিয়ে দাও।
আমাদের চেষ্টার কোনো কমতি নাই, বাকিটা হচ্ছে রিজিক। তো আমরা দুইটা বড় বড় সাইজের মাছ এইমাত্র আমাদের পয়েন্টে ওয়াশ দেখতে পারলাম। মাথাই নষ্ট, একটা বড় সাইজের রুই হইব আর একটা সম্ভবত কাতল। রাহুল বলো তো,
মাত্র দুইটা মাছের ওয়াজ দেখলাম, দুটা ভালো সাইজের মাছ, একদম টোপের সামনে, মাত্র এই টোপ দেওয়া হয়েছে।
ভালো সাইজের মাছ হইব না টোপের সামনে।
হুম
তো আমরা আশায় আছি যদি আল্লাহ পাক রিজিকে রাখে তাহলে কিন্তু একটা টান, একটা টানে যথেষ্ট।
হুম।
আমরা গভীর অপেক্ষায় বসে আছি, জাস্ট একটা মাছের অপেক্ষায়। আমরা চাই খারাকান্দির একটি পাগলা কাতল বা পাগলা রুই আল্লাহ পাক যা রেখেছে তাই হোক, এই একটা মাছের মাছের আশায় কিন্তু আমরা গভীর অপেক্ষায় ধৈর্য সহকারে বসে আছি এই খারাকান্দি ধলেশ্বরী নদীতে। এই যে একটি মাছ হিট হলো, একটি মাছ হিট হলো এইমাত্র।
ইয়েস!
শেষ মুহূর্তে যেভাবে টান দিছে, পুরা কঠিন টান,
বাবা আমার কাছে দিবা? আমার কাছে একটু দাও, আমি তোমার হ্যান্ডেল করে মাছটা দিতেছি।
কঠিন টান দিছে। এই মুহূর্তে যে টান দিছে, আই হেরে সেই লেভেলের টান দিছে। শেষ মুহূর্তে শেষ টোপ আমাদের এই মুহূর্তে একটি টান হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করেন যাতে একটি মাছ আমরা সুন্দরভাবে ল্যান্ডিং করতে পারি। দেখতে পাচ্ছেন, সমস্যা নেই, খালি ইয়া ইয়া লক খোলা রাখেন, লক খোলা রাখেন, সমস্যা নাই, উড়ায়েন না, উড়ায়েন না, বা কোনো কোনো কিছু উড়ান লাগবো না, খেলতে থাকো, কোনো কিছু উড়ান লাগবো না।
বাবা এই ছিপটা এই ছিপটা এই ছিপটা একটু দাও। না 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 না, তুমি এই ছিপটা না, খালি আমার ভাই মাছ বড়,
মাছ বড় আছে, মাছ বড় আছে, রাহুল বলতেছে ইনশাল্লাহ।
তুই আর যাবি কই? তুই তো মাইন্ড
তো আমরা দেখি
জয় বাবা লোকনাথ কর।
কিভাবে রাহুল বলছি না, টানলে এই এই পাশে টানবো, দুই নাম্বার ছিপটা না দাদা, যাক ঠান্ডা মাথায়। হুম, সাইজের মাছ, সাইজের মাছ, সাইজের কাতল। এখন একটা সময় চমৎকার ভাবে মাছ খেলতেছে দেখেন রাহুল।
চাপো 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 চাপো, তুমি তুমি চাপো চাপো চাপো,
হুম রাহুল, হ্যাঁ এই পাশে, এই পাশে, এই পাশে। আর এই আস্তে আস্তে, হ্যাঁ বাস, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
তুমি এটা চাপো না।
হুম হুম, মিডলেই খেলো,
কোনটা জাগা মুসা
মিডলেই খেলো। হুম, চমৎকার, চমৎকার ভাবে খেলতেছে রাহুল। এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, রিল্যাক্স। এটা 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 ইয়া লকটা খোলাই দেন।
বাদ দে এটা, বাদ দে এটা।
হ্যাঁ বাচ্চা, লক খোলাই দেন, হ্যাঁ লক খোলাই দেন, লক খোলাই দেন। হুম বাস, লক খোলাই দেন, লক খোলাই দেন। হ্যাঁ ঠিক আছে এখন। হুম খেলো, ঠান্ডা মাথায় খেলো। দেখেন মেশিনের সুতা কিভাবে নেয়, একদম ঠান্ডা মাথায় খেলো।
বাবা
কি করবি?
ওরে রে, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় খেলো।
কিচ্ছু লাগবে না। ওর আগে একটু ঘাড় না করে
হুম খেলতে থাকো তুমি একবার, তার তার আর কোনো কিচ্ছু নাই, তার আর কোনো কিছু নাই,
ভাই, সুতাটা লাগছে তো একটু
কিচ্ছু হইব না। তুমি সুতা ছাইরা দিছে না, কিচ্ছু হইব না, তুমি খেলো।
পুরো ম্যাচিং
আপনি আপনি ছিপটা রাখেন, লুজ করছেন না, লুজ করছেন না,
ভাই, লাগে নাই মনে হয়, খুব সম্ভবত লাগে নাই মনে হয়।
হ্যাঁ টান দিছি কে? আচ্ছা ছাড়েন, এটা ছাড়েন, আল্লাহ ছাড়েন, ছাড়েন, শোন, যান যান যান,
এরা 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 তো বাবা হাত খালি রাখো, হাত খালি রাখো, হাত খালি রাখো যে কোনো মুহূর্তে।
ক্যাচিং নেন। তুমি আস্তে ধীরে খেলো, তুমি কোনো টেনশন করো না, আস্তে ধীরে। মাছ বড় আছে, হ্যাঁ হ্যাঁ খেলো খেলো খেলো, ঠান্ডা মাথায় খেলো। চমৎকারভাবে গেম দিচ্ছে রাহুল। হুম একদম ঠান্ডাভাবে মাছ এটা ইয়ে হয়ে যাবে এখনই সময়। আস্তে ধীরে দেখেন মাছটি প্রায় কাছাকাছি এসে পড়েছে। আমরা বলছিলাম একটি মাত্র টান, একটি মাত্র টানের অপেক্ষায় আমরা।
তো সবাই দোয়া করেন যাতে মাছটি, হ্যাঁ মাছটি কাছাকাছি, হ্যাঁ ঠান্ডা মাথায়, কোনো তাড়াহুড়ো না, না একদম রুই মাছ, হ্যাঁ রুই মাছ, আস্তে আস্তে, সমস্যা নাই, যে টান দিছে রুই মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা আমরা সাকসেস। আমরা কি রাহুল অনুভূতি শেষ মুহূর্তে?
ভাই দারুন দারুন অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ দেখা ও মাছ হয়েছে, বাহ সুন্দর সাইজের রুই মাছ মাশাআল্লাহ।
অনুভূতি সব কিছু সুতরাং খোলা
দেখুন চমৎকার সাইজের রুই মাছ, দেখেন অনুভূতিটা শেয়ার করো।
ইয়েস ভাই সেরকম
হ্যাঁ শেষ মুহূর্তে দেখেন শেষ টোপ, আমরা বলছি আর কোনো আর কোনো টোপ খেলবো না আমরা।
দাঁড়াও, হ্যাঁ করে মাছ যায়
সুন্দর সাইজের রুই মাছ আমরা ধরে ফেললাম মাশাআল্লাহ। দেখুন চমৎকার চমৎকার সাইজের রুই মাছ, এই যে দেখুন মাশাআল্লাহ সাইজ, সেই সাইজের রুই মাছ দেখুন অসাধারণ চমৎকার সাইজের রুই, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ওরে রে সাইজ দেখেন কি টান দিচ্ছে, দেখছো তুমি রাহুল?
বলো দিত কেন
ছিপ তো লইয়া গেছিল
ছিপলিয়ে গেত গা, ছিপ ভাই না, যদি দাদা যদি পয়েন্ট মতো না থাকতো
ছিপ জীবনও ভাই টানে। দেখছেন ভাই লুজ রাখি কি লেগে, এটা দেখছেন লুজ রাখানোর কারণ আছে ভাই, একটু খালি ভাই ম্যাশিং এর বাড়িটা ভাই বাইজা রইছে
মাথাটা নষ্ট। হা হা সেই সেই ভাবে টান দিছে দেখেন। যাক আমরা খুবই খুবই আসলে আল্লাহ পাক নিরাশ করে নাই। আমরা বলছি একটাই লাস্ট টোপ,
খোলা আমি দড়ি যাই
আমি রাহুলকে আগে বলছি যে রাহুল বামের তিলিব, লিলে বামের তিলিব।
ভাই, জীবনও যাইতে পারতো
লাগছে কি ভাই, কেমন লাগা লাগছে।
ভাই রে ভাই দেখেন টোপটি দেখেন, ও যে দেখেন টোপটি দেখেন কিভাবে লাগছে, বাবা রে বাবা।
ভাই। দেন ঢুকছে
হুম আস্তে ধীরে সেই রুই, সেই সাইজের রুই মাছ মাশাআল্লাহ।
লাড্ডু খাইছে লাড্ডু, ঠিক আছে,
যাক আল্লাহ পাক আমাদেরকে নিরাশ করে নাই, চমৎকার সাইজ
মাস্টার বাই করালো, মাস্টার বাই করালো একজন মাস্টার এনে বাই করালো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাশাআল্লাহ। যাক আমাদের সাকসেস, খারাকান্দি ধলেশ্বরী মাছ ধরতে পারি। এই যে দেখেন বাবা ছেলের অসাধারণ সফলতা, চমৎকার ভাবে টান দিয়েছিল।
এমনি ধরো
অনুভূতিটা বলেন কিভাবে কি হয়েছিল মাছটি?
ছিপ টান দিয়ে নিয়ে গেছিল, একটু লেগে যায় না পানিতে
একটু লেগে, হ্যাঁ
দারুণ দিছি একদম লাস্ট ভাই।
লাস্ট।
একদম লাস্ট টোপ, এই লাস্ট টোপের মধ্যে আমরা এই মাছটি ধরতে পারি। এই যে দেখেন, ঠিক আছে।